নমস্কার সম্মানীয় দর্শক, আজ 28শে ডিসেম্বর রবিবার। আজকের সব থেকে বড় খবর বন্ধুরা, যে খবরগুলি উঠে এসেছে সেগুলি আপনাদের সামনে শেয়ার করব। পাশাপাশি বন্ধুরা, এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। আপনারা জানেন রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প চালু আছে, আর সে সমস্ত প্রকল্পের সুবিধা কিন্তু আমরা সবাই উপভোগ করতে পারি। রাজ্যের সমস্ত পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবাই কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধা পায়। তো এইমাত্র ঘোষণা হয়ে গেল, আগামীকাল সোমবার, আগামীকাল থেকেই বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা এইমাত্র হলো। বন্ধুরা, আগামীকাল কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে তা আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানবেন। লক্ষীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন ভাতা প্রকল্প, আবাস যোজনার কি খবর রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কি খবর রয়েছে, বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পে কি খবর রয়েছে, রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে আরও একাধিক প্রায় 15টি প্রকল্পে নতুন চমক রয়েছে আপনাদের জন্য। রাজ্য সরকারের তরফ থেকে তো একাধিক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। তো আপনি যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো না কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আগামীকাল সোমবার, আগামীকাল থেকে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে তা এইমাত্র কিন্তু ঘোষণা হয়ে গেল লাইভ। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সেটিও কিন্তু আপনারা জেনে নেবেন। পাশাপাশি আজ 28শে ডিসেম্বর রবিবার, আজকের পাওয়া বাছাই করা খবরগুলি বা সংবাদগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে এসআইআর এর খসড়া ভোটার লিস্টের তালিকা 2026 প্রকাশিত হয়েছে, আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে, যাদের এখন বর্তমানে হিয়ারিংয়ে কাদের ডাকতে পারে, হিয়ারিংয়ে কী কী ডকুমেন্ট আপনাদের দেখাতে হতে পারে, পাশাপাশি কোন কোন প্রকল্পের টাকা আগামীকাল থেকে দেওয়া হবে, সবটাই লাইভ জেনে নেব। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও সবার জন্যই ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিও ভালো লাগলো এখান থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে Sobar Aga নোটিফিকেশন আকারে পাবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদের যেই খবরটি উপস্থাপন করব সেটি হলো আগামীকাল সোমবার, আগামীকাল থেকেই কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথমেই ঘোষণা এইমাত্র হয়ে গেল বন্ধুরা, এইমাত্র নবান্ন থেকে ঘোষণা হয়ে গেল, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্প, যেটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সকল ব্যক্তিদের ঘর বাড়ি নেই, ঘর তৈরির ক্ষেত্রে 1,20,000 টাকা আবাস যোজনা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আপনাদের দেওয়া হবে। তো যাদের সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু ঘর দেওয়া হবে, যাদের ঘর নেই তাদের দেওয়া হয়, আপনারা জানেন সরকারের তরফ থেকে। তাই এখন বর্তমানে 1,20,000 টাকা এই প্রকল্পে বরাদ্দ আছে, যা এইমাত্র ঘোষণা হয়ে গেল। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, এইমাত্র পাওয়া খবর। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প রাজ্যের সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। তো কৃষক বন্ধু প্রকল্পে এখন বর্তমানে রবি সিজনের কিস্তি দেওয়া হচ্ছে। আর রবি সিজনের কিস্তিও কিন্তু 28শে ডিসেম্বরে এইমাত্র ঘোষণা হলো, আগামীকাল থেকেই দেওয়া হবে এমনটাই কিন্তু ঘোষণা রয়েছে। আপনারা জানেন এখানে যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন তার পরিমাণ অনুযায়ী পাবেন। পাশাপাশি বন্ধুরা, এসআইআর নিয়ে কি ঘোষণা হয়েছে আপনারা একটু শর্টকাটে শুনে নিন। এসআইআর বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে ঘোষণাটি করা হয়েছে, বর্তমানে এখন 2026 খসড়া ভোটার লিস্ট পাবলিক করা হয়েছে। এখানে যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করেছিলেন তাদের নাম রয়েছে। তবে বন্ধুরা, অনেকের ক্ষেত্রে কি হয়েছে, তাদের গার্জেন বাবা মা অথবা ঠাকুরমা ঠাকুরদা, এদের নাম তো 2002 সালে ছিল, আপনার নাম নেই, তাহলে আপনি আপনার বাবা মা অথবা ঠাকুমা ঠাকুরদার নাম দেখিয়ে এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন। এবার দেখা যাচ্ছে বাবার নাম বা মায়ের নাম বা আপনি রিলেশনশিপে যাকে রেখেছিলেন তার নামে তখন 2002 সাল থেকে এখন 2026-এ মিসম্যাচ হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে হিয়ারিংয়ে দেখা হবে এবং তাদেরকে কিন্তু এভিডেন্স দিতে হবে। পাশাপাশি অনেক ক্ষেত্রে আবার কি হচ্ছে, অনেকের যোগ্য নাম বাদ চলে গিয়েছে, তাদের নাম কিন্তু আসেনি। তো যদি নাম না এসে থাকে তাহলে 15ই জানুয়ারি তারিখের আগেই কিন্তু আপনাকে তা কমপ্লেন জানিয়ে আপনার বিএলও স্যারের সাথে যোগাযোগ করে কিন্তু তা আপনাকে কাজটি সেরে রাখতে হবে, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন, তাই না? তো চলুন আবার প্রকল্পে আমরা ফিরে আসছি। পরবর্তী প্রকল্প বন্ধুরা, আমরা জানি রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক ভাতা প্রকল্প কিন্তু চালু আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প। আর লক্ষীর ভান্ডার সহ যতগুলি ভাতা প্রকল্প চালু আছে, এই সমস্ত প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। আর এখন বর্তমানে কিন্তু এটি ডিসেম্বর মাস চলছে। আর ডিসেম্বর মাসের বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা কিন্তু গত 5ই ডিসেম্বর তারিখের আগেই কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা অনেকেই অভিযোগ জানিয়েছেন এবং আপনাদের মধ্যে অনেকেরই সমস্যা আছে, বর্তমানে আমরা ডিসেম্বর মাসের টাকা দেওয়া হয়ে গেলেও আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের বিভিন্ন ভাতা প্রকল্প সহ আরও প্রকল্প টাকা ঢোকেনি। তো তাদের যাদের ঢোকেনি তাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিসেম্বর মাসের পেমেন্ট যেহেতু আপনারা পাননি, তাই ডিসেম্বরের সেকেন্ড লটের পেমেন্টে রিলিজ হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন। আপনারা দিতে দেরি হয়েছে, অবশ্যই আগামীকাল থেকে পাবেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, আজকে 28শে ডিসেম্বর বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনেক আবেদনকারী এমন রয়েছেন যারা বিভিন্ন প্রকল্প বলতে গেলে যে কোনো প্রকল্প হতে পারে, যারা প্রকল্পে আবেদন করছেন বা নতুন করে অ্যাপ্লাই করছেন তাদের জন্য বলা হয়েছে, নতুন যদি আবেদন ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই আবেদনের ক্ষেত্রে যে সমস্ত নিয়ম কানুনগুলি রয়েছে এবং যেই ডকুমেন্টগুলির রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলি সঠিকভাবে দিবেন। পাশাপাশি যারা অনেকদিন আগে বিভিন্ন প্রকল্প, যেটি যে কোনো প্রকল্প হতে পারে, আবেদন হয়তো আপনি করে রেখেছেন কিন্তু সেই সমস্ত প্রকল্পের সুবিধা আপনি এখনও পর্যন্ত পাচ্ছেন না, এমনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যদি আপনার আবেদন আর কি 3 মাসের বেশি পুরাতন হয়ে গিয়ে থাকে, 3 মাসের ঊর্ধ্বে যদি আপনার আবেদন হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একবার অফিসে আসতে হবে এবং আপনি আবেদনটি জমা করবার সময় যা আপনাকে প্রমাণ হিসেবে দেওয়া হয়েছে সেটি, তার সাথে আপনার একটা আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম লিখে কিন্তু আপনাকে অবশ্যই আবার অফিসে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।